আসসালামু আলাইকুম, রংপুরের চ্যাংড়া ফেসবুক পেজের দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আপা এবং ভাবিগণ, নানা এবং নানিগণ, দেশ অথবা দেশের বাইরে কম্পিউটার, টেলিভিশন কিংবা মোবাইলের সামনে যায় যেটা থেকে আজকের এই মোর ব্লগ ভিডিও খান দেখেছেন, সবাইগুলোকে স্বাগত জানাচ্ছি মুই মোহাম্মদ রাজা ইসলাম। দর্শক, আজ মুই তোমাক ধরি যাম হামার বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ, যেটা নীলফামারী জেলা এবং লালমনিরহাট জেলার মাঝখানে অবস্থিত। যাই হোক, সেটা বড় কথা না, আইসো মিশনের পরিচয় করে দেন কায় কায় মোর সাথে যাইবে। এই যে শফিকুল ইসলাম টাইম নানা রয়েছে, ডাক্তার এম হাসান পরামানিক, এই যে এখন হাঙ্গা বুক বের খাইছে মইনুল ভাই, রয়েছে সেলিম রেজা, যার কথা না বললেই নাই, খুব ভালো ছেলে। আর এই যে দেখতে পাচ্ছেন জাহিদ হাসান পরামানিক, এও কিন্তু টিকটকার। রয়েছে আমার সাথে দাদা অর্থাৎ সুমন হোসেন, যিনি আমাদের এই পেজে চেয়ারম্যান হিসাবে অভিনয় করে। রয়েছে শমসাই আলী, আর এই যে আগামী দিনের প্রবাসী শাহাদাত খান, যার কথা না বললেই নয়, কিন্তু অতুলিয়া চশমা খানে। যাই হোক, কথা সেটা বলো নয়, কথা হচ্ছে এখন একটা ফটো সেশন হল রাজার রাস্তার মাঝখানে। মোক দেখির পাইনেন না তো, এই যে এবার মোক দেখির পাইবেন। রাস্তার মাঝত কিন্তু হামা এবার ভটভটি গাড়ি না, এখান কি কয় টনি গাড়ি থামে কিন্তু একটা ফটো সেশন করছি। করতে করতে যখন হামা রওনা হচ্ছি, এই যে কাকড়া চৌপতির সামনে, মানে ডালিয়া যাওয়ার আগত এখন জায়গা আছে যে কি যেন ওই জায়গাখানের নাম, কি যেন নাম, কি যেন নাম, কি যেন নাম, যাই হোক, মোর নামটা ফর্ম নাই, যার যার ফর্ম আছে তাই তাই কইবেন। এই জায়গাখানে যে এত সুন্দর একটা ভিউ, হ্যাঁ, রাস্তাটা ভেকা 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 চেকা ভেকা চেকা ভেকা চেকা, মানে দেখিলে কিন্তু প্রাণ ভরে যায়। যাই হোক, হামা ওটা মিশে না নামি ফির মিশে না ফটো শুট করনো। এরপরে ওইখান জায়গাটা না এই যে ভিডিও নিনো, ওখান জায়গাতে যে কাপাটি পুলিয়ে আছে তো, এটা যে পানির স্রোত তার কি কইবেন। যাই হোক, এক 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 করে হামা ফির সবাই ফির একে নিচ থেকে উপরে উঠেছি, মানে এইটা যে অনেকখান নিচে তো, এই নিচখান থেকে উপরে উঠেছি, তার মানে যেহেতু উঠেছি তাহলে এখানে মিশে না ভিডিও হয়ে যাক। যাই হোক, যেমন কথা তেমন কাজ। এখন হামা যামো ডালিয়ার দিবলি। এই যে গেইতে গেইতে দেখ তো এলা কাণ্ড, এই যে, এই যে, এই যে, না, না, সাত, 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 এই যে দেখি পেয়েছেন, আমার গাড়ির চাকা পাংচার হয়ে গেছে। কপালখান খারাপ। তো মুই ডাক্তার কছেন, ডাক্তার কিছু কন তো, এখন ডাক্তার কছে কি, "বাবা লাইভে গেছো নাকি?" দেখ তো এলা কাণ্ড, মুই করছং ভিডিও, এমা কছে ভিডিও লাইভে। আহ, এই জিনিসটা ভালো লাগে না। যাই হোক, কথা কইতে কইতে হামা কিন্তু এই যে দেখি পাচ্ছেন তিস্তা ব্যারেজ আসি গেছি। তো মুই এনা ঘুরাঘুরি করছং, আর এই দেখেন চাইরো পাকে কিন্তু এই নৌকাগুলো বান্ধি থুইছে। কেনে বান্ধি থুইছে জানেন? আজ কিন্তু পানির খুব চাপ না, চৌয়াল্লিশটা গেট খুলে থুইছে। যাই হোক, মুই ফির বাড়ি থেকে নিয়ত করি গেছুং যে মুই যদি যাং তাহলে কিন্তু এবার যাই স্টিমারতে চড়িম। মানে এটা মোর খুব আশা আছিল, স্টিমার দেখো তো সবাই চড়ে, তার মানে এবার মুই চড়িম। এখন কথা হইছে কি ভাইয়া জানেন, স্টিমারখানত যখন চড়নু, একে সত্য কথা কং, স্টিমারখানত চড়ি মানে মোর জীবন যদি যায় তারপরও মোর মনে হয় মুই মোবাইলটা ছাড়িম না। মোবাইলটা এমনভাবে চিপি ধরছু, জীবন গেল মুই মোবাইল ছাড়িম না। এই দেখেন দাঁত মুখ চিপি কিন্তু মোবাইলটা ধরছু। আর পানির যে স্রোত আর যে স্পিড, ওরে ভাইয়া রে ভাইয়া, এটা তো ফির মোর সামনে জিলে চেংড়িয়ে বসছে। এমা তো একে কলেমা পড়তে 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 শেষ। এমার বাপের জন্মে মনে হয় যে কলেমাগুলো পড়ে নাই, এই স্টিমারত চড়ি কিন্তু সেই কলেমাগুলো পড়ছে। যাই হোক, এই যে ড্রাইভার কছে, "ভাইয়া আরো আগে যা, আরো আগে যা।" কন তো ভাইয়া, মোর যে সামনত আছে চেংড়ি মানুষ, আর কি আগে যাওয়া যাইবে? এক এক লজ্জা শরম নাই। যাই হোক, অত মুই ফির এটা নিচুতে বসি থাকুম। আর এই দেখেন কোন স্পিড, আর পানির যে স্রোত রে ভাইয়া, আর এর যে এত স্পিড, এটা চড়লে তবে অবশ্যই লাইফ জ্যাকেট নিয়ে চড়ি লাগবে। হামা কিন্তু লাইফ জ্যাকেট পাইনি। যাই হোক, অবশ্যই যায় যায় মোর ভিডিওখান দেখেছেন, এই যে এই ভিডিওর মাধ্যমে তোমাকে জানাচ্ছুং, অবশ্যই লাইফ জ্যাকেট তোমা নিয়ে চড়বেন। যাই হোক, আর একটা কথা কং, এই তিস্তা ব্যারেজের যে মহাপরিকল্পনা, এইটা কিন্তু বাস্তবায়ন করার জন্য হামার পার্শ্ববর্তী যে দেশ, যেটা হামার নিজের মায়ের পেটের ভাইয়ের মতো মনে করি, তাই কিন্তু হামাক কিন্তু সৎ ভাই মনে করে, মানে ইন্ডিয়ার কথা আমি কছুং। এই তিস্তা ব্যারেজের এই যে পানি নিয়ে যে এত কাহিনী কীর্তি হয়েছে, এই তিস্তা ব্যারেজের যে মহাপরিকল্পনা, এইটার জন্যই কিন্তু হামার নিজে ইলিশ মাছ না খেয়া এই ভারতক দেই, তারপর তার হেনা ভালোবাসা চাই। হামার নিজে আম না খেয়া হাড়ি ভাঙ্গা আম হামা পাঠে দেই, কিন্তু তাই তো হামাক এই ভালোবাসা দিল না। যাই হোক, এই তিস্তা ব্যারেজের মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য তিস্তা বাঁচাও নদী বাঁচাও যে একটা আন্দোলন কমিটি আছে, তার সাথে মুইও কিন্তু একমত। হামার চাই খুব দ্রুত যেন এই তিস্তার এই মহাপরিকল্পনা এইটা যেন বাস্তবায়ন হয়। কারণ এই যে বন্যা আসলে হামার যে পার্শ্ববর্তী জেলাগুলো আছে, মনে করেন যে হামার লালমনিরহাট জেলা, এরপর কুড়িগ্রাম জেলা, এরপর মানে এই যে এই যে আশেপাশের জেলা, লালমনিরহাট জেলা, কুড়িগ্রাম জেলা, নীলফামারী জেলা, মানে এই যে আশেপাশে যে জেলাগুলো আছে, এগুলো কিন্তু পানিতে প্লাবিত হয়ে যায়, বন্যা হয়ে যায়, মানে মিশছে আনাতে বন্যা হয়ে যায়। আর একটা কথা কি বুঝছেন, যখন হামাক পানি না নাগে তখন কিন্তু ভারত হামাক ডুবি থয়, মানে একে কওখান কাপাট খুলে দিবে, অত্তিও মানে গঙ্গার জলত ভাসি যাক। আর একটা কথা কি বুঝছেন, যখন হামাক পানি নাগে তখন কিন্তু সবগুলো বন্ধ বন্ধ করি থিয়ে, মানে হামার এই যে যেটা তিস্তা ব্যারেজ আছে, এইটাত কিন্তু ফুটবল খেলা যায়, ধান শুকা যায়, গম শুকা যায়, এই যে ব্যাপারটা। যাই হোক, মুই মোর এই ভিডিওর মাধ্যমে একে মানে করজোড়ে যে আন্দোলনের সাথে একমত যে আইসেন, হামার এই তিস্তার যে মহাপরিকল্পনা এইটা বাস্তবায়ন চাই। যাই হোক, কথা কইতে কইতে কিন্তু অনেকগুলো কথা কয়া ফেলানু, এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই মাফ করে দিবেন। আর এই পাশে তোমার থেকে যখন মাপ সাপ নিবার ধরছুং, এই পাশে দেখছেন কাণ্ড কি ঘটে গেছে। মানে এই যে এতক্ষণ যে মোর মামাগুলাক দেখলেন, সেমা উমাক কি এখন দেখির পাইছেন? না, দেখির পাইছেন না। কেনে জানেন? এই দেখেন, এমা ফের এটা আসি ফটো সেশন লাগাইছে, মানে ছবি তুলি ধরছে। এক একটা চ্যাংড়া যে এক একটা ফ্যাশন দিয়ে ছবি, এটা বলে স্টাইল, ওটা বলে স্টাইল, একটা ফির বলে হৃদয় ভাঙ্গা স্টাইল, একটা বলে লাভ স্টাইল, মানে স্টাইলের শেষ নাই। আর ফটোগ্রাফারটা কছে ওটা ভাইয়ের ভাইরে এত স্টাইল, ফির এই দেখেন এটা এলকাইসি ছবি তুলেছে। আর এই যে তিস্তার যে ভিউ, হামার যে একটা কথা আছে যে তিস্তার যে ভিউ, ভিডিও ছাড়লে ফর you. সবশেষ কথা, এই যে বাপ যে বেটির ছবি তুলেছে, এই দৃশ্যটা একদম মোক খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। শেষমেশ আর একনা কথা কয়ে আমি শেষ করিম ভিডিওটা। এখন পর্যন্ত যায় যায় তোমার এই ভাইয়ের পেজখান ফলো করে দেন নাই, অবশ্যই ফলো করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।